শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ঈদের দিন এলাকার অর্থাৎ খানাকুল থানা এলাকার দায়িত্ববান ইমাম পঞ্চায়েত প্রধানদের নিয়ে বৈঠক। বৈঠকে উপস্থিত আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান। খুশির ঈদে প্রশাসন অবশ্যই প্রশাসনিক সহযোগিতা করবে, কিন্তু সাধারণ মানুষকেও সহযোগিতার হাত বাড়াতে হবে। কোথাও কোনো ঝামেলায় জড়াবেন না, প্রয়োজন হলে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন। বেশ কয়েকটি বার্তা নিয়ে প্রশাসনের আজকের বৈঠক ছিল। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশাহ কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
এটা যদি একটু বলতেন।
আজকে আমরা আহ, এইখানে আগামী দিনে যে ঈদ উদযাপিত হবে সেই ব্যাপারে আমরা সম্মিলিত হয়েছিলাম।
আজকে রাত তো আজকে তো ঝামেলা তো আছি, সন্ধ্যেবেলা থেকে ফোন করো, সন্ধ্যাবেলা। আজ আজ এমনিতেও ছুটি তোমার, ওটা তোমার সন্ধ্যা
কিছু কিছু আহ, জিনিস যেগুলো আমাদের খেয়াল রাখতে হয় সেগুলো আমরা জাস্ট আলাপ আলোচনা করলাম, যাতে সমাজের প্রতি স্তরের মানুষের মধ্যে এটা পৌঁছে যায় এবং যাতে আমাদের যে নিরবিচ্ছিন্ন যে শান্তি এখানে বজায় আছে সেটা কায়েম থাকে।
মশালো আছে। আচ্ছা, আমি আমি কথা বলে যাচ্ছি। ওই আমাদের প্রথমে বলি, পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এখানে মূলত একটা খানাকুল থানার পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল খানাকুল এক নম্বর এবং দু নম্বর ব্লকের সমস্ত ইমাম এবং প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে যে শান্তির বার্তা, যে পবিত্র ঈদে যেন ভালোভাবে সবাই ঈদ পালন করে এবং কুরবানি পালন করে, সেখানে যেন সম্প্রীতির বার্তা বজায় থাকে এই বার্তা দিনের। এবং আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমাদেরকেও প্রশাসনের পক্ষ থেকে বার্তা দেওয়া হলো, থানা মানে যে যার পঞ্চায়েত এরিয়ায় যেন কোনো রকমভাবে কোনো রকম অশান্তি না হয়, সেটা যেন যেভাবে দেখভাল করবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন যেন কুরবানিটা হওয়ার পর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটার জন্য ব্লিচিং যা যা প্রয়োজন আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই দেবো।
হ্যাঁ, আপনার।
বাদশা শাহ, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
উত্তর বিধানসভা কেন্দ্রের আমি মানুষ, এই দেশে সাতাশ বছর আপনাদের খেদমতে এসেছি। তো আমাদের দেশে এই এসব হয় না কিন্তু। ধন্যবাদ। তো আমি দুটো কথা বলবো, প্রশাসনকে বলবো এবং আমরা যারা ইমাম সাহেব আছি এবং মসজিদের কর্তা ব্যক্তি যারা আছে, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। গত বছরের আগের বছর না তার আগের বছর চক্করপুর থেকে শুরু করে রামনগর পর্যন্ত পট্টি পড়তে পড়তে গেছে। এটাও।
অ্যাক্সিডেন্ট আটকে যায় নিরানব্বই শতাংশ। এবং সেই হেলমেট পরার দিকে আপনারা একটু মানে আরেকটু স্ট্রেস দেবেন এবং।